আমি তো তাকে তো সাপোর্ট করতেছি, মুস্তাক ভাইকে তো আমি সাপোর্ট করতেছি, আমরা তো খারাপ কিছু বলতেছি না। সে খুবই ভালো কাজ করছে, তিশাকে বিয়ে করে একটা ভালো একটা সুন্দর একটা জীবন দিছে।
দেখতেছি না স্ক্রিনটা।
তার চেহারাটা কি ছিল আর কি এখন হয়েছে সেটা আপনারা সবাই।
আচ্ছা, আপনি
জীবনে বাঁচতে হলে অবশ্যই টাকা পয়সার প্রয়োজন আছে, টাকা পয়সা ছাড়া জীবনে কোনো দাম নাই।
তার মানে মেয়েরা কি লোভী?
লুবি কেন হতে যাবে? এটা সুন্দর একটা জীবন চায়, ভালোভাবে বাঁচতে চায়।
এটা কি সুন্দর একটা জীবন হলো?
অবশ্যই
বুড়া লোকের কাছে একটা মেয়ে, ইয়ং বয়সের মেয়ে কি পাবে, কি পাবে, কি পায়?
সব কিছুই পাবে। কেন বুড়া হয়েছে দেখি তার কি মন নাই, তার কি সুন্দর একটা জীবন নাই? তারা সব কিছু আছে, শুধু ছেলেরাই শুধু জৈবন জ্বালা বেশি থাকে আর বুড়াদের থাকে না তা তো না। আমিও পাইলে একটা বিয়ে করব,
আপনিও পাইলে বিয়ে করবেন না? বুড়ার কাছে আপনি কি ধরনের ভালোবাসা পাবেন? একটা বুড়া আপনাকে কি ধরনের ভালোবাসা দিতে পারবে?
সব ধরনের সাপোর্টই পাবো তার কাছ থেকে।
টাকা পয়সা পাবেন, বাড়ি গাড়ি পাবেন, এই তো।
হ্যাঁ, ভালো সুন্দর মহব্বত ভালোবাসা দুইটাই পাবো।
মহব্বত, মহব্বত কোনটা? আপনি কোন ধরনের মহব্বত পাবেন? একটা বুড়া মানুষের মানে কোন ধরনের মহব্বত থাকতে পারে আপনার প্রতি?
বসে।
হ্যাঁ হ্যাঁ,
আদর ভালোবাসা মায়া সব কিছুই করবে, আমাকে খাওয়াই দিবে, আমাকে নিয়ে যাবে, সবসময় শপিং করাবে, টাকা পয়সা সব দিক দিয়ে সাহায্য করবে। এটা না টাকা পয়সার জন্য কি লোভ হয়? এটা তো লোভই বলে না। এটা একটা একটা প্রত্যেকটা মেয়ে মানুষ চায় সুন্দরভাবে বাঁচতে, সুস্থ জীবনে বাঁচতে, অসুস্থ জীবনে কেউ বাঁচতে চায় না। তেমন আমিও আশা করবো তেমনটাই।
তার মানে আপনি কি টাকা পয়সার লোভে কোনো বৃদ্ধ লোককে বিয়ে করছেন?
জি না, টাকা পয়সার লোভে না, সুন্দর একটা জীবনের জন্য।
মেয়েরা
সেটা তো আপনি এখনই বললেন যে টাকা পয়সা সবকিছু সবকিছুই চান।
আচ্ছা আপনি বলেন তো, টাকা পয়সা না থাকলে আজকাল কেউ মূল্য দিবে না।
কিন্তু আপনি তো না, আপনি তো বলেন নাই যে আমি শুধু খালি ভালোবাসা চাই, যে বয়স্ক লোকরা শুধু ভালোবাসা দিবে, তাদের ভালোবাসা চান, আপনি তো সেটা বলেন না।
আমি সব চাই, ভালোবাসাও চাই, টাকা পয়সাও চাই, সব চাই।
আপনি টাকা পয়সা, অর্থ সম্পদ, তার গাড়ি বাড়ি সবই চান। তাহলে আপনি কি ও
অবশ্যই সবই চাই, সবই চাই, সবই লাগবে আমার। শুধু তার কাছে শোবো, টাকা পয়সা লাগবে না তা তো না। আমি বিয়ে করবো কেন? সব কিছু একটা সুন্দর একটা জীবনের জন্য তো বিয়ে করবো, ভালোভাবে যেন চলতে পারি, কেউ যেন আমাকে আঙুল তুলে যেন কথা না বলতে পারে।
আচ্ছা
আপনি যদি ৬০ বছরের একটা মানুষকে বিয়ে করেন, হ্যাঁ, সে তো ৫ বছর পর অকেজো।
তো সমস্যাটা কি?
হয়ে গেলে তাহলে তাহলে
তাকে আমি তুলে ঘরে নিয়ে সেবা করবো, স্বামীর সেবা করা তো ভালো, জান্নাত নিয়ে যাবো, সমস্যা কি?
বাথরুমে নিয়ে যেতে হবে ধরে নাকি? সবকিছু খাওয়াই দিতে হবে।
হ্যাঁ, ওটাই তো জান্নাত। তাহলে জান্নাত আমি তাহলে আমি যে আগে যা পাপ করছি সব কিছু আমার ওই একটা ওসিলায় চলে যাওয়া লাগবে না।
হ্যাঁ, আপনি কিভাবে থাকবেন তো?
কেন থাকা যায় না? কত মানুষ স্বামী মারা যায়, থাকে না?
তারা তো পরকীয়াতে জড়ায় যায় পরবর্তীতে।
কিভাবে থাকে?
পরে কিন্তু সবাই করে না, এটা আপনাদের ভুল ধারণা কথা। পরকীয়া করে কিছু কিছু মেয়েরা করে, সবার বাবা আমি অন্যজন যেমনটা করবো তা তো না। হাতের পাঁচটা নোট কি এক? হাতের পাঁচটা, মনে করেন পাঁচটা মেয়ে, একটা করলো দুটো করলো, পাঁচজন কি খারাপ কাজ করবে? কখনোই করবে না।
তো পরকীয়াটা আসলে কেন করে মেয়েরা?
পরকীয়াটা আসলে খুব খারাপ। আর কেউ
আর বিয়ে বিয়ে যাদের বিয়ে হয় তারাই পরকীয়াতে বেশি জড়ায় যাচ্ছে।
নিশ্চয় তাদের স্বামী সংসার সমস্যা থাকে তাই করে।
আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাইবো, বিবাহিত মেয়েরা বেশিরভাগই বিবাহিত মেয়েরা পরকীয়াতে জড়ায়, কেন জড়ায়?
আসলে মনে হয় স্বামীর মহব্বত ভালোবাসা পায় না, টর্চার করে। স্বামীও দেখেন যে উনি তলে তলে উনিও পরকীয়া করতেছে, ও ওয়াইফও করে।
মানে আপনি বলতে চাচ্ছেন স্বামীও করছে, স্ত্রীও করছে,
একটা একটা স্বামীর কারণে একটা ওয়াইফ খারাপ হয়, আর একটা ওয়াইফের কারণে একটা স্বামী খারাপ হয়। আমার কাছে এটা মনে হয়। আমি আমি মনে করি প্রত্যেকটা জিনিস ভেবে চিন্তেই আমি বলছি, আমি না ভেবে চিন্তে কথা বলিনি।
এটা কেন মনে হচ্ছে, কোন দৃষ্টিতে একটু বলেন তো, কি ভেবেছেন আপনি, কি ভেবেচিন্তে বলছেন?
হয়তো দেখেন তার স্বামী হচ্ছে অন্য মেয়েদের সাথে সময় কাটাচ্ছে, বা সংসারে কোনো টাকা পয়সা দিচ্ছে না, বউকে মারধর করতেছে, অত্যাচার করতেছে, বাধ্য হয়ে তারপরে একটা মেয়ে আরেকটা ছেলের মানে ভালোবাসা পাওয়ার জন্যই হয়তো এই পরকীয়াটা জড়ায়।
আমার একটু কান দিয়ে।
আমার কাছে মনে হয় এটা। বউ বউ যতই পরীর মতো সুন্দরী হোক, অন্য মেয়ের কাছে যে শোবেই, এটা অভ্যাস। এটা আমার নিজের চোখে দেখা এবং নিজের আজ মনে করেন যে শাকিব খান বা অপু বিশ্বাস যে স্বামী স্ত্রী, তো অপু বিশ্বাস তো দেখতে শুনতে কম না, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর না?
অভ্যাস অবশ্যই অনেক সুন্দর।
তারপরেও কিন্তু শাকিব খান কিন্তু অপু বিশ্বাসকে রেখে অন্য মেয়ের কাছে কিন্তু ঠিকই চলে গেছে। একটা না দুইটা না হাজারটা করছে।
আচ্ছা, তাহলে আপনিও তো অনেক সুন্দর, আপনার দিকে কোনো ছেলে নজর দিয়েছে?
তাই তো অনেক।
কার প্রেমে পড়েছে?
আমি এখন কারো প্রেমে পড়িনি।
কয়টা প্রেমের অফার পেয়েছেন?
জীবনে চলাকালে সবসময় পাই, দুই একটা চার পাঁচটা পাই। কাজে গেলে গুনে হিসেব করতে পারবো না।
কয়টা পাইছেন? অ্যাকসেপ্ট করছেন কয়টা?
মাঝখানে একটা করছিলাম, পরে আবার আবার ব্রেকআপ করে দিয়েছি, করি নাই।
কতদিন চলেছিল এটা সম্পর্ক?
আমি একটা ছেলের সাথে 4 বছর সম্পর্ক করছিলাম, আমার প্রথম প্রেম।
4 বছরে কোথায় কোথায় গিয়েছিলেন? বাদাম খেতে কোথায় গিয়েছিলেন?
না, শুধু হাতিরঝিল গেছিলাম, আর হচ্ছে এই যে খিলগাঁতে গেছিলাম ব্রিজের তলে
আচ্ছা আচ্ছা, হাতে হাত রেখে চোখে চোখ রেখে কথা হয়েছে?
হয়েছে।
তাহলে তো সবই হয়েছে।
কিন্তু তার সাথে আমি কোথাও যাই নাই, সিনেমাও দেখি নাই, কক্সবাজারও যাই নাই, কোথাও যাই নাই, রুমমেট কিছু করি নাই, শুধু এমনিতেই গভীর ভালোবাসা ছিল তার সাথে আমার সম্পর্ক।
হ্যাঁ, বেড শেয়ার হয়েছে?
জি না, কখনোই না।
মানে এটা কি আপনার ইচ্ছাতে না হয়নি, না মানে আপনার বয়ফ্রেন্ড কি চেয়েছিল বা আপনার ইচ্ছাতে হয়নি, কোনটা?
না, আমার বয়ফ্রেন্ড আমাকে কখনোই বলে নাই, কিন্তু আমি মাঝে মাঝে রাগ করতাম। মানে আমরা ইয়েতে যেতাম, রামপুরাতে যেতাম যখন, দেখতাম যে অনেক মেয়েরা ছেলেরা হাত ধরতেছে, কিস করতেছিল। পরে আমার কি একদম গাদার সাথে আমি সম্পর্ক, এটা আমার হাতটাও ধরে না, টাচও করে না। ও খুবই ভালো ছিল এদিক দিয়ে।
আচ্ছা, বর্তমান প্রেম এবং ভালোবাসা হচ্ছে বেড শেয়ার,
জি না, এই ধরনের না, এই ধরনের সম্পর্ক এখন হয়নি আমার সাথে তার।
আপনার হয়নি?
না,
আচ্ছা, তো যারা এই ধরনের প্রেম ভালোবাসায় লিপ্ত হচ্ছে বা পরকীয়ায় লিপ্ত হচ্ছে, তাদের প্রসঙ্গে আপনার কি মেসেজ দেওয়া আছে?
আমার কাছে মনে হয় পরকীয়ার থেকে দূরে থাকাই ভালো। একজনের সংসার ভাঙা ঠিক না, আর কারো স্বামীর সাথে শোয়াটাও ঠিক না। তুমি করতে পারো একটা, তুমি যেমন সিঙ্গেল, তুমি আরেকজনের সাথে সিঙ্গেল করো। আমার কাছে এটা মনে হয়।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা বৃষ্টির মুখ থেকে কিছু কথা বের করতে চেয়েছিলাম, জানি না খোঁচা মেরেছে, কিন্তু খোঁচা কাজে লাগেনি। যাই হোক, বৃষ্টি অনেক ট্যালেন্ট, তিনি কিন্তু প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এড়িয়ে গিয়েছে। যাই হোক, পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।